মালয়েশিয়াতে পানি শেষার পরে এই যে হাতি মাছ ধরা হচ্ছে, এটা মালয়েশিয়াতে। আমরা মালয়েশিয়াতে বাংলাদেশের ঐতিহ্য ধরে রেখেছি, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। এখন আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, এটা একটা লং ভিডিও। একটা শোল মাছ অলরেডি উঠিয়ে চলে গেল। ও মামা আরেকটা কই মাছ ধরেছে, আরেকটা পুঁটি মাছ। মামা তো মাপা মামা সুপারস্টার। এ মামা আরেকটা শোল মাছ ধরলো। এই মামা আরেকটা শোল মাছ ধরলো। মাছে মাছ। ওই ফাইভটা আছে না, ফাইভের ভিতরে অনেকগুলো মাছ ঢুকে গেছে, সেটা বাইর করবো। মামা কিভাবে বের করা হবে? লাঠি নিবো নাকি?
লাঠি একটা তো ভাইয়া।
যাও একটা লাঠি লো বড়। পাইবা অভাব নেই, যে গাছ গাছালি তো অভাব নেই। বসি লাঠি দেবো না,
কি কয়
ওই মালাই কষ্ট না।
কই মাছ খাই শালা শালা
আড়ালে তো এটা আবার
শোন কই
আছে, কাতাতে ঢুকে গেছে হাতা। আহ মাক্কু মামা যেটে হাত দেয় এটা শোল মাছ, এটা কই মাছ? এ আবার নামে গেছে রে মামা।
ঠিক আছে
ওই বালতি থেকে ল ল ল ল উপরে দিয়া দে। হুম আরেকটা দে। হ্যাঁ ওকে, এই উপরে দিয়া দে। আমি বামা এক হাতে এক হাতে নি নাকি? হ্যাঁ নাহলে চলে যাবো। এই যে একটা শোল, এই আর একটা শোল, ওই সামনে আর একটা আছে, ওটাও ধরতেছে একটা। আরে আপাইনি,
লাগবে
তুই দেখে মারবি না, পিস লেখা যায়।
আরে হালা পিছলে খাইতে আর কি খাবার আছে এই যে শুন পারি দিছে
ওই যে যে ফাইভ থেকে শোল বার এলো মাত্র। আমি তো ভিডিওটা জুম দিব, মোবাইলের ক্যামেরাতে কাদা মারলি বেটা। এই আরেকটা শোল,
চলে গেল।
ইস ক্যামেরা, আমি যে ভিডিওটা জুম দিব যে ফাইভের মুখে যে শোলটা বাড়িতেছে।
আরে শালা কত বড়
ল ধর ধর ধর, এই যে পেয়ে গেছে আরেকটা বড়। মার মার। হ্যাঁ এই যে শোল মাছ, শোল মাছ কতগুলো পাচ্ছি সেটা পরে বলবো, আগে রাখতেছি। এই যে এখানে শোল, সব শোল। এটা পানি শেষে মাছ ধরা হচ্ছে, কন্টিনিউ করে। সামনে একটা ছুটে চলে যাচ্ছে, আরেকটা ধরছে, আরেকটা ধরছে।
দেখ কয়টা তোর দিতেছি
হ্যাঁ দে, হ্যাঁ ও দুইটা একসাথে, দুইটা একসাথে, দুইটা। এ শোল শোল শোল। হ্যাঁ ওকে, আরেকটা কই মামাকে নেমে গেছে। আচ্ছা ওটা নিচে দে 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 রে রে। হ্যাঁ এই যে আরেকটা, আরেকটা শোল, দুইটা এখানে, এখানে দুইটা গর্ততে ঢুকছে। এই যে দুইটা,
এটা করে গেল।
ওই যে নিচে নিচে নিচে, এই আরেকটা, এই আরেকটা। আয় হায় আয় হায় কি কাণ্ড, পানি গেছে মালয়েশিয়া তো। এই যে আরেকটা, এই যে আরেকটা, ও এই যে নিচে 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 নিচে। ডাবার মার তো শক্তি নাই,
আলাদা একটা শক্তি নাই তোর নেই।
সব শোল সব শোল। আরো আর মালয়েশিয়ার বাসায় সামনে একটা চলে গেছে গর্ত, গর্তের ভিতরে। এই যে জাতির নামা নানা মাত্র নামলো মাছ ধরতে, একটা ধরবে এখন। ধরছে ধরছে ধরছে, একটা ধরে আনলো, একটা ধরে আনলো। হায় হায় কি কাণ্ড রে ভাই। উ এই পানি তো অল্প একটু পানি সেচছে, মনে হয় আপনার এক বিঘা সমান পানি ছিল। আহ সেখানে যে এতগুলো মাছ, নিচে অনেকগুলো কই মাছ রেখেছে। এই যে আমি কেবল শোল মাছ ধরতেছি, আমি কেবল শোল মাছ ধরতেছি। এই যে শোল মাছ, শোল মাছ, সব শোল মাছ। পানি সেচে মাছ ধরা। মামা, মামা সামনে যাচ্ছে, দেখ কোন গর্তে গর্ত। ওরে কি রে, তো তো সামনে যাই দেবো। হে আরেকটা, উ আ ভিডিও বড় হলে হোক সমস্যা নাই, মাছ হচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে ভিডিও, মাছ পাচ্ছি। আরেকটা ধরছে শোল মাছ। হ্যাঁ আরেকটা শোল মাছ। এই যে বালতিতে সব শোল। আমি সামনে যাচ্ছি দেখি। এটাতে এটাতে হ্যাঁ পাস নাই, ফাইভেতে বাইরে এসে সব। আচ্ছা ঠিক আছে, আমরা এটাই পর্যন্ত। সামনে আরেকটা ভিডিও করতেছি। এই যে মাছ, শোল মাছ সব।